নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ জুড়ে কালী পূজা এবং সারা ভারতবর্ষ জুড়ে দীপাবলি অনুষ্ঠান প্রায় আসন্ন। এই দীপাবলি অনুষ্ঠানের জন্য বাজারগুলিতে আলুর একটা কৃত্রিম চাহিদা লক্ষ্য করা যায় প্রতি বছরই। এবছরও কিন্তু সেই চাহিদা থাকবে। ইতিমধ্যে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডি সূত্রে জানা যাচ্ছে যে দীপাবলির পর আলুর দাম অনেকটাই বাড়বে, কারণ এবছর যে নতুন আর্লি আলু তা কিন্তু বাজারগুলিতে আসতে অনেকটা লেট হতে চলেছে, যে কারণে আলুর দাম বৃদ্ধি পাবে, পাশাপাশি চাহিদাও যথেষ্ট বাড়ছে। পশ্চিমবঙ্গেও কালী পুজোর জন্য বিভিন্ন ইউনিটগুলি বন্ধ থাকবে দুই থেকে তিন দিন। এই পরিস্থিতিতে বাজারগুলিতে কিছুটা কৃত্রিম সংকট তৈরি হবে এবং কালী পুজোর পর পশ্চিমবঙ্গ আলুর দাম বাড়বে। সার্বিকভাবে এবছর অর্থাৎ কালী পুজোর পরে আলুর দাম বেশ কিছুটা বাড়বে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। দীপাবলির জন্য বাজারগুলিতে আলুর একটা কৃত্রিম চাহিদা তৈরি হয় প্রতি বছরই। এবছর সেই চাহিদা আরও কিছুটা বেশি, কারণ প্রতি বছর দীপাবলিতে নতুন আলুর দেখা মেলে, কিন্তু এবছর উত্তরপ্রদেশে কোনো মান্ডিতেই নতুন আলুর দেখা মিলছে না। পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত মোকামগুলিতে আর্লি আলুর চাষ এবছর অনেকটা লেট, তাই নতুন আলু যেহেতু নেই তাই পুরনো আলু দিয়েই সেই ঘাটতি বা চাহিদা পূরণ করতে হচ্ছে, তাই আলুর দাম বেশ কিছুটা বাড়বে। পশ্চিমবঙ্গেও আলুর দাম কালী পুজোর পর বাড়তে চলেছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা বেস্ট কোয়ালিটি, এবং মাঝারি ডালা যার বাজার মূল্য লক্ষ্য করা যাচ্ছে রেডি ছশো তিরিশ টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো সত্তর টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে মাঝারি ডালা ছশো পঞ্চাশ টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে Hemalini free bond Chandrakona town ইউনিটে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, অর্থাৎ জ্যোতি এবং হেমালিনী আলুর বন্ডের দাম কিন্তু একই লক্ষ্য করা যাচ্ছে। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। সোনামুখী ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পোখরাজ চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো কুড়ি টাকা পর্যন্ত। মেমারি ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা। রসুলপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রসুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো পঁচাশি টাকা। বর্তমানে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে হাজিপুর ইউনিটের ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা। আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আমলাগোড়া ইউনিটে চারশো সত্তর টাকা থেকে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে কে বাইশ ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো থেকে সাতশো কুড়ি টাকা এবং যেটা মিনি ডালা তার দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা গোয়ার কোয়ালিটি। কে বাইশ আলুর দাম চলছে গোয়ালতোড় ইউনিটে ফ্রি বন্ড চারশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ছশো সত্তর টাকা কে বাইশ।
গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত। গড় অর্থাৎ মিনি ডালা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা পর্যন্ত। রামডিহা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকা। সাতগাছিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো থেকে সাতশো তিরিশ টাকা পর্যন্ত। জয়কৃষ্ণপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদা জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। ফালাকাটা ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ফালাকাটাতে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। ময়নাগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়ি ইউনিটে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো থেকে। উত্তরবঙ্গে সার্বিকভাবে বর্তমানে আলুর দাম কিছুটা কম রয়েছে। আলুর কোয়ালিটির ওপর কিন্তু বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, তাই কোথাও কোথাও তিনশো টাকা পর্যন্ত বন্ড নেমে এসছে উত্তরবঙ্গে। কালী পুজোর পর কিন্তু সার্বিকভাবে সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়েই আলুর একটা দাম বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।